আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মহান আল্লাহর দয়া সকলেই ভালো আছো। তো আজকে আমরা দেখব কিভাবে চতুর্ভুজের বাহু দিয়ে কর্ণ নির্ণয় করা যায়, এটার শর্টকাট মেথড। আমরা এই ধরনের অঙ্ক আসলে সাধারণত অনেকটা ঘাবড়ে যাই, কারণ এই নিয়মের অঙ্কগুলা কিন্তু সাধারণত আমাদের জন্য একটু জটিল হয়ে যায়। তো শর্টকাট নিয়মে যদি আমরা সমাধান করি তাহলে আমাদের সময়ও বেঁচে যাবে এবং এই ধরনের অঙ্ক কিন্তু আমরা খুব কম সময়ের ভিতরে সমাধান করে ফেলতে পারবো। তো যারা এই ধরনের অঙ্ক শর্টকাটে সমাধান করতে চাও তারা কিন্তু এই ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো প্রশ্নটা হচ্ছে এরকম, একটি সামান্তরিকের বাহুর দৈর্ঘ্য 30 সেন্টিমিটার ও 26 সেন্টিমিটার, এর ক্ষুদ্রতম কর্ণটি 28 সেন্টিমিটার হলে বৃহত্তম কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। অর্থাৎ সামান্তরিকের বা যে কোনো চতুর্ভুজের যদি চারটা বাহু দেওয়া থাকে, এখানে সামান্তরিকের দুইটা বাহু দেওয়া আছে, সামান্তরিকের দুইটা বাহু দেওয়া থাকা যেই কথা, সামান্তরিকের চারটা বাহু দেওয়া একই কথা, কারণ সামান্তরিকের এই দুইটা বাহু কিন্তু অপর দুইটা বাহুর সমান হবে। তো এই ক্ষেত্রে আমরা যদি চতুর্ভুজের চারটা বাহুর দৈর্ঘ্য জানি এবং একটা কর্ণের দৈর্ঘ্য জানি, তাহলে অপর কর্ণ কিন্তু শর্টকাট মেথডে নির্ণয় করা যাবে। তো এখন আমরা কথা না বাড়িয়ে সরাসরি সমাধান অংশে চলে যাচ্ছি। তো এই ধরনের অঙ্ক শর্টকাটে সমাধান করার জন্য আমাদের প্রয়োজনীয় সূত্রটা যেটা, এটা হচ্ছে প্রথম বাহু স্কোয়ার প্লাস দ্বিতীয় বাহু স্কোয়ার প্লাস তৃতীয় বাহু স্কোয়ার প্লাস চতুর্থ বাহু স্কোয়ার সমান প্রথম কর্ণ স্কোয়ার প্লাস দ্বিতীয় কর্ণ স্কোয়ার। এই সূত্রটা জানা থাকলে আমরা যে কোনো চতুর্ভুজের বাহুর সাথে কর্ণের কানেকশন সহজেই করে ফেলতে পারবো। অর্থাৎ কর্ণ দিয়ে বাহুর দৈর্ঘ্য বা বাহু দিয়ে কর্ণের দৈর্ঘ্য অনায়াসে বের করে ফেলতে পারবো। তো এখন আমরা এই সূত্র অনুযায়ী এই অঙ্কের সমাধানটা দেখার চেষ্টা করব। এখন প্রথম বাহু স্কোয়ার, তো প্রথম বাহু হিসাবে কিন্তু এখানে দেওয়া আছে 30, তো আমি কিন্তু এখানে প্রথম বাহুর পরিবর্তে 30কে বসালাম, কারণ এখানে লিখে দিয়েছি কিন্তু সূত্র অনুযায়ী যে প্রথম বাহুর উপরে স্কোয়ার দিতে হবে, তারপর প্লাস দ্বিতীয় বাহুর উপর স্কোয়ার, দ্বিতীয় বাহু দেওয়া আছে কিন্তু 26, আমি দ্বিতীয় বাহু হিসেবে 26 এবং এটাকে স্কোয়ার করলাম। তারপর তৃতীয় এবং চতুর্থ বাহু তো এখানে দেওয়া নাই, তো ওইটা আমরা কিভাবে ব্যবহার করব। তো এখানে একটা জিনিস মনে রাখতে হবে, সামান্তরিক বা আয়তক্ষেত্রের প্রথম বাহু তৃতীয় বাহুর সমান এবং দ্বিতীয় বাহু চতুর্থ বাহুর সমান। তো এই হিসাবে প্রথম বাহু যা এখানে লিখেছি আমরা তৃতীয় বাহু হিসেবেও তাই লিখে নিব এবং দ্বিতীয় বাহু হবে চতুর্থ বাহুর সমান। এটা কিন্তু সামান্তরিক এবং আয়তক্ষেত্রের একটা কমন বিষয়।
আর যদি এখানে রম্বসের কথা বলতো তাহলে কিন্তু একদম সহজ একটা বিষয় ছিল। রম্বসের ক্ষেত্রে আমরা একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকতো, একটা বাহুকেই কিন্তু আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ বাহু হিসেবে বিবেচনা করতাম, কারণ রম্বসের চারটা বাহুই কিন্তু সমান হয়। এই ক্ষেত্রে কিন্তু আমি এই সূত্র প্রয়োগ করার ক্ষেত্রে প্রথম বাহু, দ্বিতীয় বাহু, তারপর তৃতীয় বাহু হিসেবে আবার প্রথম বাহু এবং চতুর্থ বাহু হিসেবে দ্বিতীয় বাহুকে আমি লিখে নিলাম এবং প্রত্যেকটাকে স্কোয়ার করলাম। তারপর প্রথম কর্ণ আমি ধরে নিলাম 28 হচ্ছে প্রথম কর্ণ, তারপর স্কোয়ার প্লাস দ্বিতীয় কর্ণ। এখানে কিন্তু দ্বিতীয় কর্ণের মান বের করার কথা বলা হয়েছে, তাই এই ক্ষেত্রে আমি দ্বিতীয় কর্ণটাকে ধরে নিলাম এক্স এবং সূত্র অনুযায়ী এটাকে আমরা করে নিলাম স্কোয়ার, অর্থাৎ সবগুলা বাহুর স্কোয়ারের যোগফল ইকুয়াল দুইটা কর্ণের যোগফল। এখন আমি যদি এইগুলাকে যোগ করি, অর্থাৎ স্কোয়ারের মানগুলাকে যদি যোগ করি, তাহলে এটার মান আসে 3152। এদিকে 28কে স্কোয়ার করলে হয় 784, আর ওইদিকে থাকছে এক্স স্কোয়ার। তারপর আমরা পক্ষান্তর করার মাধ্যমে এদিকে নিয়ে আসলাম, এটা মাইনাসে কনভার্ট হয়ে গেল, আর ওইদিকে থাকছে এক্স স্কোয়ার। এই ক্যালকুলেশনে মান আসে 2368। যেহেতু আমরা এক্স এর মান বের করব, এক্স কিন্তু আমি দ্বিতীয় কর্ণের মান নেই বিধায় ধরে নিয়েছি, এই ক্ষেত্রে আমরা এক্স এর মান বের করব। তো এই ক্ষেত্রে স্কোয়ারটাকে আমাদের সরাতে হবে। তো স্কোয়ার সরালে আমরা জানি পক্ষান্তরের সময় এটা রুটে কনভার্ট হয়ে যায়। পক্ষান্তরের ক্ষেত্রে একটা অবস্থান যা আছে তার বিপরীত পজিশনে চলে যায়। তো এই ক্ষেত্রে স্কোয়ারটা এই পাশে রুটে কনভার্ট হয়ে গিয়েছে। তো এখন আমরা 2368কে যদি রুট করি তাহলে এটার মান আসে 48.66। এছাড়াও আরো কিছু মান থাকে, আমরা দশমিকের পর দুই ঘরকে গ্রান্ট করেছি, তার সাথে লিখে দিয়েছি প্রায়, অর্থাৎ এক্স এর মান 48.66, যেটা আমার বৃহত্তম কর্ণের দৈর্ঘ্য। তো এভাবে কিন্তু একটা কর্ণের দৈর্ঘ্য দেওয়া থাকলে এবং বাহুর দৈর্ঘ্যগুলো দেওয়া থাকলে আমরা অপর কর্ণের দৈর্ঘ্য অনায়াসে বের করতে পারি। এই ক্ষেত্রে আমাদের চিত্রের প্রয়োজন নেই, অথবা ওই ধরনের সমকোণী ত্রিভুজের সহায়তা নিয়ে যেভাবে আমরা বড় করে কাজগুলো করি ওইগুলো করারও প্রয়োজন নেই। তো এভাবে কিন্তু আমরা চাইলে এই ধরনের অঙ্কগুলা খুব সহজেই সমাধান করতে পারি। তো আজকের এই অঙ্কটা কারো যদি বোঝাতে সমস্যা হয় তাহলে অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, এবং আজকের ক্লাসটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। এই ধরনের আরও শর্টকাট টেকনিক নিয়ে ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে আরও কিছু ক্লাস দেখাবো। তো আজকের মতো আজকের ক্লাসটা এখানেই শেষ করতে যাচ্ছি। যদি কারো কোনো কনফিউশন থেকে যায় তাহলে ওইটা আমি এককভাবে কমেন্টের মাধ্যমে আপনাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করব, অথবা অন্য কোনো ভিডিওতে আমি বিষয়টা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।